বাড়িতে যাই।
কো তোর পুতুলটা
এর আমার পাও না নিছি।
কো? আমি তোর পুতুলটা দেখি না। কো তোর তোর পুতুলটা কো? পুতুলটাতে কি করো? সেটা কি পুতুল? এটা তোমার লুল্লু? এই যে এই যে এই যে লুল্লু বুল্লু শুনে দাও। এই নাও তুমি, এটা কি তোমার পুতুলটা?
লাল।
লাল পুতুল। দেই দি তোমার পুতুলের মাথাটা দেখা যায়। পড়ে যাবো পড়ে যাবো লুল্লু, এমনি এমনি এই যে এটা কি?
এটা দিয়ে আরে এই কি হয়?
আর কানলে কাম হবো না।
না ওটা দিয়ে দেখুন জানো। এই যে এই যে লুল্লু বুল্লু, আমাকে লুল্লু বুল্লু পুতুলটা। এই যে এই যে নাও নাও তোমার লুল্লু বুল্লু তোমার পুতুলটা। একেরা
লুলু, এ লুলু দেখে যা,
এটা নিয়ে তুমি কেমনে ঘুমাই থাকো লুল্লু? হ্যাঁ কেমনে?
পায়ের উপরে এটা ঘুমাইবো।
না তুমি এটা নিয়ে কেমনে ঘুমাও?
আমার পায়ের ভিতরে দিয়া
হুম এটা নিয়ে কেমন করে তুমি রাত্রে লুল্লু বুল্লু?
আমি আমি এমনি এমনি উড়া দুরা বাড়ি দিই।
এ কালো দেখে যা, এই দেখ লুলু কত বড় সাপ দেখে যা। এই দেখ।
ওম করিস না, ছিঁড়ে মরে যাবো গা লুল্লু, এ মরে যাবো গা।
হাঁটতে মারবই
হুম এটা মরে গেলে তুমি রাতে থাকবা কি নিয়ে?
মারতে
হুম হুম
রাইতে আমি তারপরে আমি আমি ঘুম পাড়াই।
কেমনে ঘুম পাড়াও এটা রে? কেমনে দেই কও, কি কও ঘুম পাড়াও কি কইয়া? কেমনে কেমনে কি কও এটা? কি কও কি কও এটা?
পাড়াই
কি কইয়া ঘুম পাড়াও? হুম আল্লাহ আল্লাহ কইয়া? হুম
আল্লাহ ঘুরে রাইতে ঘুমাই।
কও দি আল্লাহ আল্লাহ করো দি কও। হুম না আমি কিছু করি না, দাও ভিডিও করি না, ভিডিও করি না তো লুলু।
ভিডিও করলে ভিডিও করে
না ভিডিও করি না, এমনি লাইট জ্বালাই রাখছি, তুমি কও।
লাইভ না তোমার এমবি ইয়ার আমি কিছু করব না, আমার বাবা বলবো
হুম হুম
তাহলে আমি যাই
কই যাও গা তুমি?
বাড়িতে যাই পড়া পরে আবারও আইনি আবারও দেখো আবু
কে? হুম কোন সময় বা?
বাস আরে ঘুম পাড়ি আই.